Hey guys, আসসালামু আলাইকুম, myself Jannat guys, welcome to my another video guys. এটা হচ্ছে পুতুল নাচের ভিডিও, দেখলাম তোমরা অনেকেই কমেন্ট করেছো, সমস্যা নেই। সো এটা হচ্ছে একটু ছোট করে দিয়েছি যেহেতু গানটা অনেক বড় ছিল আর ফুল গানে হচ্ছে আপু নেচেছিল। আর হচ্ছে তোমরা মানে নেক্সট পার্ট চেতে অবশ্যই কমেন্ট করবা যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে। সো দেখো আপু এত সুন্দর করে নাচটা মানে তুলছিল, মানে আপুর গ্রুপরা মানে গ্রুপ হয়ে হচ্ছে এই গানে নাচছিল আর কি। সো আপুর স্কুলে। আর হচ্ছে এখানে আমার শেখা হয়নি, এই জন্য আমরা হচ্ছে দুজন নাচি না। আর এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, তোমরা তো জানোই। আর এটা হচ্ছে গ্রাউন্ড বা শাড়ি পরে বা লেহেঙ্গা পরে নাচতে হয়, কিন্তু বড় খালামণি বলতেছিল, আমি বড় আম্মুই ডাকি, বড় খালামণি বলতেছিল তুই একটু নাচ নাচ। পরে এখান থেকে আমি হচ্ছে একটু ক্লিপ নিয়েছি, আর সবটুকু ক্লিপটু মানে সব ভিডিওটুকুই আছে, মানে সম্পূর্ণটুকুই আমার কাছে আছে, তোমরা চাইতে আমার কাছে কমেন্ট করতে পারো। আর এদিক দিয়ে মাঝখানে ভাইয়া ঠাস করে ঢুকে গেছিলো, এইখান দিয়ে আমরা সবাই চিল্লাইতেছিলাম ভাইয়া তুমি ঢেকো না। পরে এদিক দিয়ে ভাইয়া চলে গেছে, তাও ওর একটু একটু দেখা গেছে, তোমরা তো দেখতেছো। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।